Picking up so many wickets, like we said, twenty-six wickets of lifting this trophy, and I'm
সব টাকা শরিফুলের পকেটে। টুর্নামেন্ট শেষে চলুন দেখে নেওয়া যাক কে কি পেল। শান্তর হাতেই বিপিএল ট্রফি মামুর ব্যাটাররা দেখিয়েই দিল। তানজিদ তামিমের দুর্দান্ত সেঞ্চুরি, বোলারদের বিধ্বংসী বোলিং, তাতে পাত্তা পেল না চট্টগ্রাম রয়্যালস। সাত বছর পর আবারও বিপিএল শিরোপা জিতল রাজশাহী। ফাইনালে হারলেও পুরো টুর্নামেন্টে দুর্দান্ত খেলেছে চট্টগ্রাম রয়্যালস, তবে শেষটা ভালো হলো না তাদের, ফলে মামুর ব্যাটারদের হাতেই উঠল শিরোপা। তো চলুন দেখে নেওয়া যাক ফাইনাল শেষে কে কি পেল। যেখানে ফাইনালে সেঞ্চুরি হাঁকানোর কারণে ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন তানজিদ তামিম, পাঁচ লাখ টাকা তার পকেটে। এরপর টুর্নামেন্টের সেরা ফিল্ডার হিসেবে নির্বাচিত হন লিটন কুমার দাস। লিটন উপস্থিত না থাকায় পুরস্কারটি নেন শরীফুল ইসলাম। ইমার্জিং প্লেয়ার হিসেবে তিন লাখ টাকার পুরস্কার পান রিপন মন্ডল। এরপর টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে পাঁচ লাখ টাকা ঢোকে শরীফুলের পকেটে। সেরা রান সংগ্রাহক হিসেবে পাঁচ লাখ টাকা পারভেজ ইমনের দখলে। এরপর সবচেয়ে বড় দশ লক্ষ টাকা টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়ে সেই পুরস্কার পান শরীফুল ইসলাম। রানার আপ হয়ে চট্টগ্রামের পকেটে ঢোকে এক কোটি পঁচাত্তর লাখ টাকা। আর চ্যাম্পিয়ন দল হিসেবে রাজশাহী পায় দুই কোটি পঁচাত্তর লাখ টাকা, সেই সাথে আইকনিক শিরোপা।